তুমি কি জানো Sanatan Dharma-এ এমন এক ঘটনা আছে যেটা ভাবাটাই পাপ, আর সেই কাজটাই করেছিলেন একজন দেবতা। সৃষ্টিকর্তা ভগবান Brahma প্রথমে দুই রূপ সৃষ্টি করেন, একজন পুরুষ মনু আর একজন নারী shatarupa। কিন্তু দেবী shatarupa এতই সুন্দর, এতই মোহময়ী ছিলেন যে ভগবান Brahma নিজেই তার প্রতি আকর্ষিত হয়ে পড়েন। দেবী shatarupa যখন তাকে এড়িয়ে একদিক থেকে আরেক দিকে যেতে লাগলেন, তখন Brahma-র মাথাও সেদিকে বাড়তে লাগলো। যেদিকে দেবী তাকাতেন সেই দিকেই Brahma-র নতুন একটি করে মুখ প্রকাশ পেত। এমনকি ওপরের দিকে তাকাতে তার পঞ্চম মাথাটিও সৃষ্টি হয়ে যায়। দেবতারা এটা দেখে হতবাক হয়ে যান, কারণ shatarupa তাদের কাছে এক প্রকার কন্যা সমসৃষ্টি ছিলেন। তাই তারা Brahma-র এই আচরণে তীব্র বিরোধ করেন। শেষে ভগবান শিব আগমন করেন এবং এই অন্যায় থামাতে Brahma-র পঞ্চম মাথাটি ছিন্ন করে দেন। আরও একটি কাহিনী আছে, বলা হয় shatarupa Brahma-র দৃষ্টি থেকে বাঁচতে একের পর এক ভিন্ন প্রজাতির রূপ ধারণ করতে থাকেন, কিন্তু Brahma-ও সেই সব প্রাণীর পুরুষ রূপ ধারণ করে তার পিছু নেন। এইভাবেই বিভিন্ন জীবের জন্ম হয় এবং সৃষ্টি জগৎ পূর্ণতা পায়। এই ব্যাপারে কি তুমি জানতে আগে নাকি না? কমেন্টে অবশ্যই লিখে জানাও। আর এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।